আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি তাদের জন্য যারা বহু বছর ধরে নিঃসন্তান, যারা ডাক্তার, ওষুধ, চিকিৎসা সব করেও ফল পাচ্ছেন না, নেক সন্তান লাভের সুখবর পাচ্ছেন না, এমনকি যারা ভেঙে পড়েছেন, হয়তো আল্লাহ আমাকে সন্তান দেবেন না মনে করছেন, আজ আপনার সেই হতাশার দিন শেষ হতে পারে ইনশাআল্লাহ। কারণ আপনি শুনতে যাচ্ছেন বা দেখতে যাচ্ছেন কোরআনের সেই দোয়া যা একজন নবীর জীবনে অলৌকিকভাবে সন্তান এনেছিল এবং হাজারো মুসলিম আজও এই দোয়া পড়ে সুসংবাদ পেয়েছেন ইনশাআল্লাহ। আপনিও ইনশাআল্লাহ পরবর্তীতে সুসংবাদ পাবেন। তাই অনুরোধ করছি মনোযোগ দিয়ে ভিডিওটি আমলের নিয়তে সম্পূর্ণ দেখুন। একজন মানুষ যখন বহু বছর ধরে সন্তান পায় না, তখন তার দুনিয়া অন্ধকার হয়ে যায়। পরিবারের চাপ, সমাজের কথা, নিজেদের ভেতরের সমস্ত কষ্ট। অনেকে রাতের অন্ধকারে চোখের পানি ফেলেন, আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমাকেও যদি একটা সন্তান দিতেন। ঠিক এমন অবস্থায় ছিলেন আল্লাহর নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম। বৃদ্ধ বয়স, স্ত্রী সন্তানহীন, ডাক্তার নেই, চিকিৎসা নেই, কিন্তু তিনি জানতেন যে আল্লাহ শূন্য থেকে মানুষ সৃষ্টি করতে পারেন, তিনি চাইলে যে কাউকে সন্তান দিতে পারেন, যে কোনো সময় সন্তান দিতে পারেন। এবং তিনি পড়লেন এই দোয়া, আল্লাহ সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করলেন। এত দ্রুত কবুল হলো যে ফেরেশতারা এসে বললেন, হে জাকারিয়া, আল্লাহ আপনাকে পবিত্র সন্তান দান করেছেন। সুবহানাল্লাহ। সেই জাকারিয়া আলাইহিস সালামের দোয়াটি আমরা করব। হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন মহান আল্লাহর একজন প্রিয় নবী। তাই আল্লাহ তাআলার কাছে যখন তিনি নিঃসন্তান অবস্থায় সন্তানের জন্য দোয়া চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করে তাকে নেক সন্তান লাভের সুসংবাদ দান করলেন। আর সেই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। এই দোয়া এবং সাথে আরও কিছু আমল কখন কিভাবে করবেন তার বিস্তারিত নিয়ম সহকারে আমি শিখিয়ে দিচ্ছি। আশা করছি রব্বুল আলামিন আপনাকেও ইনশাআল্লাহ নিরাশ করবেন না। রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। দোয়াগুলো লিখে নিন কিংবা স্ক্রিনশট নিয়ে নিন, ছবি উঠায় নিন। এই দোয়াটি পড়তে হবে। হে আল্লাহ, হে আমার রব, আমাকে তুমি একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী বা নেক সন্তান দানের অধিকারী। কোরআনুল কারিমে এই দোয়াটি রয়েছে দিনী ভাই বোনেরা। এই ছোট্ট দোয়া কিন্তু বিশ্বাস ও নিয়ম আপনার জীবনকেও বদলে দিতে পারে, নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। আমলটি করার নিয়ম যেটি বললাম, ফজরের পরে এগারো বার পড়বেন, অর্থাৎ ফজরের নামাজ শেষ করে দুই হাত তুলে মন থেকে কান্না জড়িত হৃদয়ে এই দোয়াটি অন্তত এগারো বার পড়বেন। রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, অথবা বাংলায় বলবেন, হে আমার রব, হে আল্লাহ, আমাকে তুমি নিঃসন্তান রেখো না, তুমি তো সর্বোত্তম নেক সন্তান দানের অধিকারী বা উত্তরাধিকার।
আপনাদেরকে রাতেও পড়তে বলবো দিনী ভাই বোনেরা, অন্তত রাতে ঘুমাতে যাওয়ার আগে এগারো বার পড়বেন। স্বামী স্ত্রী দুজনই পড়লে বেশি উপকার। পড়ার পর অন্তত তিনবার মাথায় ফুঁক দিবেন এবং বলবেন, হে আল্লাহ, আমাদের ঘরে একটি নেক সন্তান তুমি দান করো। বিশেষ করে বৃহস্পতিবার রাতের বিশেষ আমল হিসেবে এই দোয়াটি পড়বেন। ওযু করে দুই রাকাত নফল না নামাজ আদায় করে নেবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সাতবার সূরা মরিয়মের প্রথম আয়াত যদি পারেন পড়ার চেষ্টা করবেন বা অন্য কোনো সূরা পড়ার চেষ্টা করবেন। তারপরে আপনারা অন্তত সালাম ফেরানোর পর এই দোয়াটিও এগারো বার করে পড়ার চেষ্টা করবেন, অর্থাৎ রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এভাবে এগারো বার পড়বেন। এরপরে সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে নিজের ভাষায় দোয়া করবেন। স্বামী স্ত্রী মিলনের সময় অবশ্যই যে স্ত্রী বা সহবাসের দোয়াটি রয়েছে সেটি আল্লাহ তাআলার কাছে পড়ে তারপরে সহবাসে লিপ্ত হবেন, কারণ এই দোয়া পড়লে শয়তানের কুপ্রভাব আপনার উপরে পড়বে না, সন্তানের উপরে পড়বে না। অনেক মানুষ অভিজ্ঞতা দিয়েছেন বা অভিজ্ঞতা থেকে বলেছেন, যারা মন থেকে এই দোয়া মাত্র সাত দিন নিয়ম মেনে পড়েছেন তারা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে স্ত্রী হঠাৎ সুস্থতা অনুভব করেছেন, ডাক্তারের রিপোর্ট অনেক সময় পজিটিভ এসেছে অথবা এক দুই মাসের মধ্যে অনেকে সুসংবাদ পেয়েছেন। আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিওগুলোর কমেন্ট সেকশন দেখলেই বুঝতে পারবেন তিনি ভাই বোনেরা, সবই আল্লাহর রহমত। কেউ নিশ্চয়তা দিতে পারে না, কিন্তু আল্লাহ যখন ইচ্ছা করেন তখন অসম্ভব সম্ভব হয়ে যায়, যেটা আমরা চিন্তাও করতে পারি না, কল্পনাও করতে পারি না। আল্লাহ তাই হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়াও কবুল করেছিলেন, তার দুঃখ কষ্ট দূর করে তাকে নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছিলেন। তাই আমরা এইটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে পারি। অনেক দিনই ভাই বোন আমাদেরকে জানান, হয়তো আপনি পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ধরে অপেক্ষা করছেন, বিভিন্ন আমল করছেন, ডাক্তার চিকিৎসা করছেন, হয়তো ডাক্তাররা এমনও বলেছেন সম্ভব নয়। মনে রাখবেন, ডাক্তার বলে সম্ভব নয়, কিন্তু আল্লাহ বলেন হও আর তা হয়ে যায়। এই বিশ্বাস মনের মধ্যে রাখতে হবে। আজ থেকে অন্তত সাতটা দিন নিয়ম মেনে এই দোয়ারা এবং আমলগুলো করবেন, এমনভাবে করবেন যেন আল্লাহ আপনার পাশে আছেন, আপনার কথা শুনছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কেঁদে কেঁদে চাচ্ছেন। ইনশাআল্লাহ আপনার ঘরে সুসংবাদ আসবে, আপনারও কোল ভরে যাবে নেক সুন্দর সুস্থ সন্তানে। তাই অনুরোধ করছি, মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে যেই সময়গুলোতে বললাম এই সময়গুলোতে আমলটি করবেন এবং প্রতিদিন চেষ্টা করবেন অন্তত এই ছোট্ট যে সূরাগুলো, যেগুলো আমি প্রথমে বলেছি, প্রতিদিন আপনারা যখনই সময় পাবেন, বিশেষ করে রাতে ঘুমানোর আগে এই ছোট্ট তিনটি সূরা পড়ে ঘুমাবেন, যাতে করে আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করেন। সূরা ফাতিহা একবার পড়বেন, সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, সূরা ফালাক অন্তত তিনবার পাঠ করবেন এবং সূরা নাস অন্তত তিনবার পাঠ করবেন। এভাবে আল্লাহ তাআলার কাছে আপনারা দোয়া করবেন। এই দোয়া পড়লে আপনার পরিবারে নেক ও সুস্থ সন্তান আসবে এবং পরিবারে কোনো প্রকার শয়তানের প্রভাব থাকবে না ইনশাআল্লাহ। আশা করছি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে অন্তত সাতটা দিন আমলটি করুন। রব্বুল আলামিন আপনাকেও নিরাশ করবেন না, আপনার পরিবারও ইনশাআল্লাহ নেক সন্তান লাভের সুসংবাদ আসবে। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে এখনই ভিডিওটিতে একটি করে কমেন্ট করে নিয়ত করুন। ভিডিওটি অন্য যে সমস্ত আপনার জানা মতো নিঃসন্তান দম্পতি আছে তাদের কাছে পৌঁছে দিন শেয়ার করার মাধ্যমে। কমেন্টে অন্তত আমিন লিখুন অথবা আল্লাহ তাআলার কাছে দোয়া চান কমেন্ট করে যে আল্লাহ আমাকে নেক সন্তান দান করুন। এই কমেন্টটি যারা পড়বে তারাও আপনার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইবে এবং এর ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন এবং যিনি পড়বেন তাকেও রব্বুল আলামিন চাইলে নেক সন্তান দিতে পারেন। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে নতুন আমল নিয়ে, নেক সন্তান লাভের পরীক্ষিত আমল নিয়ে আবারও ফিরব। তাই অনুরোধ করছি নতুন ভিডিওটি পাওয়ার জন্য হলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি ভিডিওটির নিচে এই সাবস্ক্রাইব লেখাটি আছে, বা এই বাটনটিতে একবার চাপ দিয়ে রাখুন, ইনশাআল্লাহ নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, আপনার আর মিস হবে না। সকলে ভালো থাকুন, আমরাও মন থেকে দোয়া করি। প্রত্যেকেই কমেন্ট সেকশনে দোয়া চান আল্লাহ তাআলা যেন সকলকেই নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন, আপনার পরিবার সংসারে যেন নেক সুন্দর সুস্থ সন্তান আসে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।